হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শামি কাবাব, তাও অনেক ইজি ওয়েতে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। সামনে আসতেছে পবিত্র মাহে রমজান। রমজান উপলক্ষে আমরা সবাই নিজেদের ফ্রিজে কিছু না কিছু বানিয়ে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই বানিয়ে ফ্রোজেন করে রাখবেন। এখানে আমি প্রেসার কুকারে আগে থেকে ভিজিয়ে রাখা বুটের ডাল এবং গরুর মাংস দিয়ে দেব। 3 টেবিল চা চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। এখানে আছে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো। দুটো তেজপাতা, দুটো দারুচিনি আর স্বাদ মতো লবণ এবং তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মাংস এবং ডালগুলো সিদ্ধ করার জন্য এখানে আমি প্রেসার কুকার ব্যবহার করছি। এখন আমি প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে প্রেসার কুকারটা চুলায় বসিয়ে দিব। মাংস এবং ডালটা সিদ্ধ হয়ে গেলে এখন আমি একটি ব্লেন্ডারের জারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি ম্যাগি মশলা এবং গোলমরিচের গুঁড়ো ইউজ করছি। ফার্স্টে এখানে আমি দুটো ডিম দিয়েছি এবং পরবর্তীতে আরও দুটো ডিম অ্যাড করেছি। ডিমগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এখানে কাবাবের শেপ দেওয়ার জন্য হাতের তালুতে আমি ভালোভাবে তেল লাগিয়ে নেব। তারপর গোল গোল করে হাতের তালুর সাহায্যে কাবাবগুলোকে চ্যাপটা করে কাবাবের শেপ দিয়ে দেব। এখানে আমার কাবাব বানানো অলমোস্ট শেষের দিকে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।